দর্শক আসসালামু আলাইকুম। জাস্ট আমি আপনাদের পরগান দেখাবো, সময়ের অভাবে সে সময়টা চলে গেছে, যাক পরে দেখাবো। আর এখন হচ্ছে এই যে দেখেন ফুলগুলো যখন এই যে দেখেন মানে আপনার ফোটার পর ফুলগুলো নিচের দিকে ঝুঁকে গিয়েছে। আর এখন এটা একটু বৃষ্টি থাকলে, যদি এটা যদি বৃষ্টি থাকতো তাহলে ধরেন আরও দু একদিন সময় পাইতাম আপনাদের দেখানোর জন্য, এবং এই ফলটা একটু শক্তপোক্ত মজবুত এবং একটু সাইজে বড় হতো। কিন্তু এখন ছোট ছোট থাকতেই এই ফুলটা হচ্ছে নিচে নেমে গেছে একটা রোদেই আর কি। যে মানে একদিনের ব্যবধানে মনে করেন যে ফলগুলো নিচের দিকে ঝুঁকে গেছে রোদের তাপে, এত পরিমাণ তাপ। আর অনেক সময় দেখা যায় যে ফলগুলো মানে এই যে আপনার এই যে ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে, শুকিয়ে যে যখন বৃষ্টি থাকে তখন এটা শুকায় না, এটা আস্তে আস্তে পচে যায়, ভিজে অবস্থায় পচে যায়, ভিজে থাকে এই জন্য পচে যাওয়ার পর এইটার যে ফুলের যে পচা অংশ এবং ফলটা কিন্তু পচে না, এইটা গিয়ে এই ফলে এরকম লাগে, তারপর ফলটা একটা দাগ হয়। তো অনেক সময় অনেক বিজনেস বা ব্যবসায়ী বা বাণিজ্যিকভাবে কোনো সময় এগুলো করতে গেলে নিজেরা খাইলে সেই দাগে কিছু হয় না, তবে ওই দাগের জন্য ফল ছোট হতে পারে। আর যখন বিক্রি করার জন্য তখন যে একটা ফলে যদি দাগ হয় সেই ফলটা কিন্তু বাজারে আর বিক্রি করা যায় না, ওইটা আপনার চলবে না, ওইটা আপনার সাইজ এবং দামটা কমে যাবে। তাই এইটার জন্য একটা বিশেষ পরিচর্যা হচ্ছে আস্তে করে এইখান থেকে ফুলটা যদি ধরেন, এটার একটা পারফেক্ট সময় আছে, সময় মতো এখানে আস্তে ধরলে আপনার ফুলটা অটো হাতে চলে আসবে এবং মধ্যে এইটার মধ্যে একটা মাঝখানে একটা আঁশ আছে, আমি আপনাদের দেখাই যে এই যে দেখেন আঁশটা, এই দেখেন আঁশটা দেখছেন, এই হচ্ছে একটা আঁশ। এইটার সাথেই মেনত পরগানটা করতে হয়, পাউডার পাউডার যেটা লেগে থাকে এইটাই। তো ওই আঁশটা আপনার আস্তে হাতে চলে আসে, মানে আঁশটা থেকে যায় এবং আপনার ফুলটা পড়ে যায়। তার কারণে ওই যে পচা এবং দাগ টাগ এগুলো থেকে আর কি ফলটাকে রেহাই করা যায়। তো কিছু কিছু টেকনিক মনে করেন যে আমাদের সাথে থাকলে সবসময় এরকম পাবেন, ঠিক আছে। তো এইটার দেখেন, এইটা হচ্ছে সবার প্রথম ফুল, আমাদের বাগানে এবছরের প্রথম ফুল। এইটা মোটামুটি ফুল ভাঙার টাইম হয়ে গেছে, হয় না জাস্ট এখনও একদিন পর, তবু আমি আপনাদের ছিঁড়ে দেখাই। এখান থেকে আস্তে ছুটে যাবে, আমি আপনাদের এখন হচ্ছে জোর করে ছিঁড়ে দেখাই, আপনার জোর করে আর কি ছিঁড়বেন না। এই ভিডিওতে যারা ক্লিক করছেন তাই আপনাদের এটা আর কি দেখাই, দাঁড়ান। তো ফল এরকম আর কি এগুলো আবার করলে ফলগুলো বড় হয়, ঠিক আছে, মানে ফলগুলো বড় হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে ফুলে মনে করেন শুকানো পর্যন্ত এই ফুলটা যে পুষ্টিটা গাছ থেকে নিবে, যে ফুলটাই মানে যে খাদ্যটা নিবে গাছ থেকে সেইটা কিন্তু এখন আর নিতে পারতেছে না, এখন কিন্তু সেটা ফলে নিবে এবং ফলটা খুব তাড়াতাড়ি বড় হবে। এইটার অনেক সুবিধা হচ্ছে ফুলটাই। মনে করেন যে দেখেন ফলটা কতটুকু রয়েছে আর ফুলটা আমার হাতে কতটুকু, কত বড়, হ্যাঁ এটার ওজনও কিন্তু অনেক। তো মানে একটা ড্রাগন ফুলের যে ফুলের যে খাদ্য চাহিদা তার থেকে ফলের চাহিদা অনেক কম, ফলের খাদ্য চাহিদা কম আর কি। তো যাই হোক, এরকম মনে করেন যে এই ছোটো ছোটো ট্রিক্সগুলো। আবার দেখা যায় দেখুন অনেক সময় ড্রাগন গাছের যে একটা ডাল আর একটা উপর একটা করে আরেকটা উপর থাকার পর নিচে হচ্ছে মাকড়ে বাসা বাঁধে, এইটা গাছের জন্য কিন্তু মারাত্মক ক্ষতিকর। যাই হোক, এটার ভিতর কিন্তু একটা ডিমও আছে। তো যাই হোক, এগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। জাস্ট আমি তো চোখে বললো তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এবং এছাড়া আমাদের আঙুর, যে আঙুর গাছ রয়েছে সেটা সম্পর্কে মোটামুটি ভালো ভিডিও আমি আপলোড করে ফেলেছি, ধারণাও বেশ পরিমাণ দিয়েছি এবং এটা দেখিয়েছি অনেকবার। তো আঙুরের ফলন মাশাআল্লাহ তা তো অনেক ভালো, এটাই বলবো। তাও আরেকবার দেখেন যে যদিও ক্লিক করে ফেলেছেন। এটার পরিচর্যাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হয়। দেখেন এটা শুকিয়ে কিসমিস হয়ে গেছে, দেখছেন? তো যাই হোক, এটার আপডেটও কিন্তু আমরা আমাদের কৃষি চ্যানেলে দিয়ে থাকি, ব্লগ দেই, তারপর পরিচর্যা দেই। তারপর হচ্ছে আঙুর গাছের আরেকটা বিশেষ তথ্য জানাই, এই যে পাখি থেকে আঙুরকে সেভ করার জন্য আমরা একটা টেকনিক এখানে কাজ করব, টেকনিক একটা খাটাবো আর কি, যাতে আমাদের আঙুর গাছগুলোর এই যে ফুল ফল মানে এই যে ফলটা এখন পাখিতে নষ্ট না করতে পারে। অনেক সময় দেখা যায় ছোট ছোট ফলগুলোকে পাখিতে নখ দিয়ে আঁচড়ে এটা একটা দাগ লাগাই ফেলায়, আর তখন ওই ফলটা বড় হয় না, নষ্ট হয়ে যায়, ঝরে যায় আর কি। এরকম অনেক সমস্যা দেখা যায়। তো একটা ভিটামিন দিয়ে আমরা হচ্ছে এখন প্রথম আশ্রয় যখন দিব না, এখন পর্যন্ত যেহেতু ফুলগুলো আমার ফলগুলো সতেজ এবং সুন্দর আছে, পাখিতে এখন পর্যন্ত আঘাত করেনি বা পাখির আক্রমণ এখানে আসে নাই, তাই আমি এখন হচ্ছে ভিটামিন দিব, একটা ভিটামিন দিব, আর হচ্ছে কিছু ঔষধ আছে, ছত্রাকনাশক আছে, এগুলো একটু দিয়ে তারপর হচ্ছে আমি এই যে আপনার এই যে টেকনিক মানে একটা প্যাকেটের মতো করব এবং সেই প্যাকেটটা থাকবে ফলের জন্য স্বাস্থ্যকর। আরও তথ্য, অনেক তথ্য আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমাদের স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল পাশে থাকবেন, তাতে আপনার আমার সকলের লাভ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আমি এখন বিদায় নিচ্ছি আপনাদের পক্ষ থেকে, পাশে থাকবেন স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের।